আর বাংলাদেশের সাগর উদ্ধার গরিব হয়ে গেছে। কেন হইতো মান না পারবে আজি মান নাই সাগর।
কি মাছ এটা?
লাখ
এটা বিক্রি করে দেন আমার কাছে।
রাস্তার পাশে এরকম মাছ দেখতে পারলাম, তো মাছ নেওয়ার জন্য দাঁড়াইলাম।
প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি কক্সবাজার জেলা। বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত, প্রাচীন ঐতিহ্য এবং দর্শনীয় স্থান ভ্রমণের জন্য বহু পর্যটক ভিড় জমায় এই জেলায়। পান্থলিপির সাথে এবারে ভ্রমণ যাত্রা কক্সবাজার জেলার টেকনাফ উপজেলার দর্শনীয় স্থান শাহ পরীর দ্বীপে। ভিডিওটিতে শাহ পরীর দ্বীপ সম্পর্কে বিস্তারিত একটা ধারণা দেওয়ার চেষ্টা করব আর দেখানোর চেষ্টা করব এই দ্বীপের মনোমুগ্ধকর প্রাকৃতিক সৌন্দর্য। তাহলে চলুন কথা না বাড়িয়ে একসাথে ঘুরে আসি Shah Porir দ্বীপ থেকে। কক্সবাজার শহর থেকে টেকনাফের শাহ পরীর দ্বীপের দূরত্ব প্রায় 89 কিলোমিটার। আমি এই যাত্রায় মেরিন ড্রাইভ হয়ে Shah Porir দ্বীপ ভ্রমণ করব। আপনারা চাইলে কক্সবাজার থেকে সরাসরি টেকনাফগামী বাস অথবা সিএনজি পেয়ে যাবেন। সেক্ষেত্রে সিজন অনুযায়ী ভাড়াটা বিভিন্ন হয়ে থাকে। যাত্রাপথে মেরিন ড্রাইভের সৌন্দর্যে মুগ্ধ হচ্ছিলাম। একপাশে বিশাল সমুদ্র এবং অন্য পাশে দৃষ্টিনন্দন উঁচু উঁচু পাহাড়গুলো দেখতে দারুণ লাগছিল। তাছাড়া সমুদ্র ও রাস্তার দুপাশে জেলেদের সাম্পানগুলো দেখতেও খুব ভালো লাগছিল। চমৎকার সব দৃশ্য উপভোগ করতে করতে কখন যে টেকনাফ থেকে শাহপরীর দ্বীপের সংযোগকারী নতুন রাস্তায় চলে আসবেন তা বুঝতেই পারবেন না। দৃষ্টিনন্দন এই সড়কটি নির্মিত হওয়ায় এখন টেকনাফ সদর থেকে শাহপরীর দ্বীপে পৌঁছাতে সময় লাগে 20 থেকে 25 মিনিট। কি দারুণ যাত্রাপথ! রাস্তার দুপাশে জমিতে চাষ হচ্ছে লবণের। স্থানীয় লোকজন প্রতি বছর নির্দিষ্ট একটা সময়ে এই লবণ চাষ করে থাকেন। লম্বা একটা যাত্রাপথ পাড়ি দিয়ে চলে আসলাম শাহপরীর দ্বীপে। কক্সবাজারের সীমান্ত উপজেলা টেকনাফের সাবরাং ইউনিয়নের একটি গ্রাম Shah Porir Dip, বাংলাদেশের মূল ভূখণ্ডের দক্ষিণ স্থলভাগের সর্বশেষ ঠিকানা। বঙ্গোপসাগর আর মায়ানমারের সীমান্ত ঘেঁষে নাফ নদীর মোহনা সর্বদক্ষিণে নৈসর্গিক সৌন্দর্যে সমৃদ্ধ এই জনপদটি।
এই দ্বীপটি নামকরণের বিষয়ে ভিন্ন মত রয়েছে। কেউ বলেন সম্রাট শাহ সুজা শাহ আর তার স্ত্রী পরিবানুর পরি মিলিয়ে নামকরণ হয়েছিল শাহ পরীর দ্বীপের। আবার কারো মতে শাহ ফরিদ আউলিয়ার নামে দ্বীপের নামকরণ করা হয়েছে।
আমি এখন আছি শাহ পরীর দ্বীপে। তো এই শাহ পরীর দ্বীপে এর আগেও আমি এসেছিলাম। তো আজকে আমি শাহ পরীর দ্বীপের একদম শেষ প্রান্তের দিকে আসছি। এখান থেকে সেন্ট মার্টিনও যাওয়া যায়, আবার এখান থেকে হচ্ছে হলো ট্রলারে করে কক্সবাজারের দিকেও যাওয়া যায়। অসম্ভব সুন্দর একটা জায়গা। আর এখন জোয়ারের সময় পানি একদম ফুলে ফেপে উঠছে।
শাহ পরীর দ্বীপের একদম পশ্চিম দিকে খুব কম মানুষ ভ্রমণ করে থাকেন। আপনারা চাইলে পশ্চিম পাশের এই স্থানটা ঘুরে দেখতে পারেন। এখানে আসলে দেখতে পাবেন বিশাল সমুদ্র ও বিস্তীর্ণ আকাশ। শাহ পরীর দ্বীপে বাম পাশে নাফ নদী বয়ে গিয়েছে, যা বাংলাদেশকে মায়ানমার থেকে বিভাজন করেছে। এখান থেকে মায়ানমারের দূরের পাহাড়গুলো দেখতে পাওয়া যায়। শাহ পরীর দ্বীপে তিনটি সমুদ্র সৈকত রয়েছে। এই দ্বীপ থেকে মায়ানমারের মংডু প্রদেশ, আরাকান পাহাড় ও সেন্ট মার্টিন দেখতে পাওয়া যায়। এই দ্বীপের অধিকাংশ মানুষ লবণ চাষ আর মাছ ধরে জীবিকা নির্বাহ করে থাকেন। এখানে ঘুরতে আসলে দেখতে পাবেন জেলেদের সাগরের সাথে প্রতিদিনের সংগ্রাম করে বেঁচে থাকার লড়াই। সুযোগ থাকলে জেলেদের জালে ধরা তাজা মাছ কিনে নিতে পারেন। এছাড়াও এখানে আসলে দেখা মিলবে জেলেদের নোঙর করা সারি সারি মাছ ধরার ট্রলার।
কি
মাছ পান নাই না?
আর বাংলাদেশের সাগর উদ্ধার গরিব হয়ে গেছে। কেন হইতা মান ন পারবা আজি মান নাই সাগর।
দাঁতিনা মাছ আর পাতা মাছ।
বিকেলের সময়টা এখানে অবস্থিত জেটিঘাটে দারুণ কিছু মুহূর্ত কাটাতে পারেন। জেটিঘাটে প্রবেশ করতে জনপ্রতি 10 টাকা খরচ করতে হবে।
বিকালে চমৎকার একটা দৃশ্য দেখা যায়, জেলেদের মাছ ধরার দৃশ্য। সেই বিশাল একটা মাছ পাইছে। কি মাছ এটা?
লাগবো।
এটা বিক্রি করে দেন আমার কাছে। কত দেবো বলেন? কত? আঙ্কেল দোস্ত, আঙ্কেল কত দিব বলেন তো?
সাগর গরিব হয়ে গেছে।
সাগর গরিব হয়ে গেছে না? আপনি বলছিলেন না এখন বড় লোক হয়ে গেছে।
সাগরের আমার বন্যায়
লাক্ষা মাছ বলে। একটু আগে দেখলেন এক জেলে ভাই বিশাল বড় একটা লাক্ষা মাছ পাইছে। তো আমার কাছে ব্যাপারটা খুবই ভালো লেগেছে। যদিও নিতে চেয়েছিলাম, কিন্তু উনি আসলে দিতে রাজি হননি, ওনার পরিবারের কথা বলল। তো আমিও আর আগ্রহ দেখাইলাম না। তো আপনারা যদি আসেন তাহলে এই সমুদ্রের পাড়ে অনেক জেলে পেয়ে যাবেন যারা মাছ ধরে। তো আপনারা যদি খেতে চান সামুদ্রিক মাছ যে ফ্রেশটা, তাহলে ওনাদের কাছ থেকে নিতে পারেন।
পুরো শাহ পরীর দ্বীপ সম্পর্কে ভালোভাবে জানতে চাইলে লম্বা একটা সময় এখানে কাটাতে পারেন। অপরূপ সৌন্দর্যে ভরপুর শাহ পরীর দ্বীপ।
ভাগ্য ভালো থাকলে ফিরতি পথে আপনারাও আমার মতো পেয়ে যেতে পারেন সামুদ্রিক মাছ।
এই মাছগুলা দেখলাম রাস্তার পাশে জেলেরা ধরতেছে, তো ভাবলাম যে এগুলো একটু নিয়ে যাই, নিয়ে যেয়ে তারপরে হচ্ছিল রান্না করব।
কিছু সামুদ্রিক মাছ কিনে হোটেলে নিয়ে আসার পর তা প্রসেস করে সাথে থাকা চুলাতে ভেজে ভুরিভোজন করলাম। তাজা মাছের স্বাদ এক কথায় দারুণ ছিল। বাংলাদেশে যতগুলো পর্যটন স্থান রয়েছে তার মধ্যে অন্যতম কক্সবাজার জেলা। প্রায় প্রতিদিনই হাজার হাজার পর্যটক ভিড় জমায় কক্সবাজার সমুদ্রের পাড়ে। অনেকেই হয়তো শাহপরীর দ্বীপে তেমন একটা ভ্রমণ করতে আগ্রহ দেখায় না। আপনারা যদি খুব কাছ থেকে প্রকৃতির একান্ত সান্নিধ্য পেতে চান তাহলে শাহ পরীর দ্বীপ হতে পারে অন্যতম স্থান। কক্সবাজার জেলা নিয়ে ভ্রমণ পরিকল্পনা থাকলে ঘোরাঘুরির তালিকায় রাখতে পারেন শাহ পরীর দ্বীপ। আশা করি আপনারা সুন্দর কিছু সময় এখানে কাটাতে পারবেন। বন্ধুরা, আজ আর কথা বাড়াচ্ছি না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে পারেন। আর এমন নতুন নতুন ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখতে পারেন। তাহলে দেখা হবে পরবর্তী কোনো পান্থলিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
I ain't gonna give up. Got too little time, I'ma live up.